বন্ধুরা, আমি আছি রাইট now গাজীপুর বাঘের বাজার বানিয়াচালা গ্রাম। আমি একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি আস্তে আস্তে। মাহফিল বাউন্ডারির ভিতরে হচ্ছে, আমি একটু মেলার ভিতরে যাচ্ছি, পরে আমি মাহফিলে বসবো। তা আমি যেতে যেতে আমি দেখলাম কত কিছুই বসেছে, খাবার দাবার, মনেকা বুট, এই সেই, মানে বিভিন্ন অনেক কিছু। আমি ছোটবেলা চরকি গুল্লি ধরেছি, এখনও আমি একটা চরকি ধরলাম 5 টাকা দিয়ে, দেখি আমি কি পাই।
এর চেয়ে ভালোবাসার দুনিয়ার জগতে আর কারো ভিতরে নাই, আছে নাকি? একজন মা, চাই মানুষ হোক, চাই জিন হোক, চাই পশু হোক, চাই জানোয়ার হোক।
আমি পেয়েছি লিচু, আর একটা দিল আইসক্রিম, কোন আইসক্রিম। তারপরে আমি একটু সামনের দিকে অগ্রসর হলাম, দেখি যে কি কি পাওয়া যায় এখানে। কত সুন্দর কত কিছু সাজিয়ে রেখেছে। এই যে জিলাপি 180 টাকা কেজি, কত সুন্দর বড়া বট জিলাপি কিভাবে বাজে পেঁচে পেঁচে আমি একটু দেখে ভিডিও করলাম, যা দেখতে আমার ভালোই লাগে। কত সুন্দর ডিজাইন করে এই ভাই জিলাপি ভাজতাছে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার আইডিটি ফলো দিবেন। তা আমি travel blog video বানাই, সময়ের কারণে আমি ভালো ভিডিও দিতে পারি না, তার জন্য দুঃখিত। ধন্যবাদ।